বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, মঞ্চ উপবিষ্ট বাংলাদেশের বামপন্থী বুদ্ধিজীবীদের অন্যতম এবং শীর্ষ অধ্যাপক সিরাজুল ইসলাম চৌধুরী উপস্থিত, আমাদের দেশের বাম আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত, এই সামনে উপস্থিত আছেন বামপন্থী আন্দোলনের কবি, সাহিত্যিক এবং বিশিষ্ট রাজনীতিবিদ এবং আমার প্রিয় ভাই ও বোনেরা, দুই হাজার চব্বিশ সালের জুলাই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে পরিবর্তন সূচিত হয়েছিল, সেই পরিবর্তন আমাদের মধ্যে এক জাগরণ তুলে দিয়েছিল। চুয়ান্ন বছর আগে মুক্তিযুদ্ধের সময় দশই এপ্রিল যেই ঘোষণা করা হয়েছিল, যে অঙ্গীকার ঘোষণা করা হয়েছিল, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক একটা রাষ্ট্র করা হবে, সেই রাষ্ট্রের জন্য ত্রিশ লক্ষ মানুষ জীবন দিয়েছে। আমার দুই লক্ষ মা বোন পাকিস্তানি বাহিনী, হানাদার বাহিনী এবং তার সহযোগীদের কাছে যৌন নিপীড়নের শিকার হয়েছে। আমাদের এই মুক্তি, এই রক্তদানের মধ্য দিয়ে যেই দেশ আমরা পেয়েছি, গত চুয়ান্ন বছরে এই দেশ গণতান্ত্রিক ভাবে শাসিত হয় নাই, এই দেশ কেউ গণতান্ত্রিক ভাবে শাসন করে নাই, আমাদের দেশে মানবিক মর্যাদা প্রতিষ্ঠা হয় নাই। সেই কারণে আজকে হরিজনরা, পরিচ্ছন্ন কর্মীরা, তারা চায়ের দোকানে গেলে, হোটেলে গেলে আজকে তাদের হোটেলে ঢুকতে দেওয়া হয় না। মানবিক মর্যাদা আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় নাই। একটা বৈষম্য বিরোধী লড়াইয়ের মধ্য দিয়ে চব্বিশ সালের জুলাইয়ে যে বিজয় অর্জিত হয়েছিল, মানুষ মনে করেছিল রিক্সা শ্রমিকরা ঢাকা শহরে চব্বিশ জন জীবন দিয়েছে, একশো আটষট্টি জন পথ শিশু জীবন দিয়েছে, অসংখ্য শ্রমজীবী মানুষ জীবন দিয়েছে। সরকারের হিসাবে সাড়ে আটশো মানুষ জীবন দিয়েছে, জাতিসংঘ বলেছে চোদ্দশো মানুষ জীবন দিয়েছে, পঁচিশ হাজার মানুষ ছয়ত্রিশ দিনে আহত হয়েছে, অনেকে চিরতরে পঙ্গু হয়েছে। আমরা যে লড়াই করেছিলাম সেই লড়াইয়ের ফসল আজকে আত্মসাৎ হয়ে গেছে। যারা সেই দিন লড়াইয়ে ছিল না, তারা সেই ফসল আত্মসাৎ করেছে, আত্মসাৎ করেছে তারা। যারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা চায় নাই, যারা একাত্তর সালে বাংলাদেশকে চায় নাই, তারা আজকে সেই ফল আত্মসাৎ করতে চায়। প্রফেসর ইউনূস সাহেব ওই ছয়ত্রিশ দিনের লড়াইয়ের সময় ফ্রান্সে ছিলেন, প্যারিসে ছিলেন, অলিম্পিক উদ্বোধন করেছেন, অলিম্পিক খেলা দেখেছেন।
হ্যাঁ আঙ্কেল, সালাম আলাইকুম। এই তো ভালো, সমাবেশে। হ্যাঁ, কথা বক্তব্য হচ্ছে। সেক্রেটারি।